বিসমিল্লাহির রহমানির রহিম। এই মাজার শরীফটা কিশোরগঞ্জ জেলার কুলিয়ারচর এলাকার ফরিদপুর গ্রামে হযরত মাওলানা আকতার উদ্দিন শাহ রাহিমাহুল্লাহ, ইসলামের একজন মনীষী, সুফি সাধক হিসাবে তিনি এই এলাকায় ব্যাপক পরিচিত। প্রতিদিন শত শত মানুষ এখানে ওনার রোজা দর্শনের জন্য আসেন। বিভিন্ন মকসুদ মানত করে থাকেন এখানে।
আসলে যদি বাসা মানুষ তাহলে কাম হইতে।
ইতিহাস পর্যালোচনা করে দেখা গেছে, এই কিশোরগঞ্জ এলাকার যে কয়েকজন অলি আল্লাহ রয়েছেন, এর মধ্যে হযরত মাওলানা আবু আলী আকতার উদ্দিন শাহ অন্যতম। উনি ওনার জীবদ্দশায় অনেক অলৌকিক ঘটনা, স্মৃতিচিহ্ন রেখে গেছেন, যা এই এলাকার মানুষ মুখে মুখে বলেন এবং তারা মনে প্রাণে বিশ্বাস করেন তিনি একজন বুজুর্গ ব্যক্তি এবং আল্লাহর আশিক বান্দা। এবং ওনার রেখে যাওয়া একমাত্র কন্যা সন্তান হাজেরা বেগমের সুযোগ্য নাতি হযরত ইব্রাহিম খলিলুল্লাহ, যিনি ওনার নানার মাজারে আজকে জিয়ারত করতে এসেছেন। ইনি হলেন হযরত মাওলানা আবু আলী আখতার উদ্দিন শাহর মেয়ের ঘরের নাতি ইব্রাহিম খলিলুল্লাহ।
সবাই খাই না আমরা।